আজকে আমি বানাবো আমের আইসক্রিম। তার জন্য প্রথমে এখানে গরম দুধ নিয়ে নিয়েছি। সেই দুধটাকে ঘন করার জন্য তার মধ্যে দিয়ে দেবো আরও কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ। ব্যাস, এবার এটাকে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পরে দুধটা কিন্তু অল্প অল্প করে ঘন হতে শুরু করবে। এবার দুধে মিষ্টি হওয়ার জন্য ব্যবহার করব চিনি। তোমরা কেউ চাইলে বাতাসও ব্যবহার করতে পারো, তখন কিন্তু কালারটা একটু সামান্য হলুদ হয়ে যাবে। যাই হোক, এখানে চিনিটা দিয়ে কিন্তু আমি ভালো করে দুধটাকে ঘন করে নেব। এবার তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা কাজু বাদাম ও কিশমিশ। কাজু বাদাম ও কিশমিশ দিয়ে ভালো করে কিন্তু দুধটাকে ঘন করতে থাকবো। যতক্ষণ না ঘন হবে ততক্ষণ কিন্তু অল্প আঁচে এটাকে বসিয়ে খুন্তি দিয়ে নাড়তে থাকবো। ব্যাস, এবার একটু ঘন হয়ে গেলে এটাকে নামিয়ে রেখে দেবো। এবার আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটা পাকা আম। প্রথমে আমের মুখের অংশটাকে একটু কেটে বাদ দিয়ে চামচের সাহায্যে আমের ভিতর থেকে কিন্তু আমের আটিটা বের করে নেব। আর হ্যাঁ, এটা কিন্তু খুব সাবধানে করতে হবে যাতে কোথাও কিন্তু আমের বাইরের অংশটা ফেটে না যায়। ধীরে ধীরে কিন্তু চামচ দিয়ে আমি ভেতর থেকে আটিটা বের করে নেব। আর কিছুটা পরিমাণ যে আমের শাঁসগুলো বেরিয়ে আসবে ওটাকে কিন্তু রেখে দেবো। ওটা দিয়ে আমি অন্য একটা আমের একটা আইসক্রিম বানিয়েছি, সেটা তোমরা চাইলে কিন্তু শর্টস ভিডিওতে দেখে নিতে পারো। ব্যাস, এবার আমের আটিটাকে বের করে নেওয়ার পালা। তোমরা যারা নতুন ইউটিউবার তারা কিভাবে নিজেদের সাবস্ক্রাইবার গেইন করবে সেটা কিন্তু আমার লং ভিডিওতে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু চাইলে দেখে নিতে পারো। ব্যাস, এবারে কিন্তু আগে থেকে যে আমি মাখাটা তৈরি করে রেখেছিলাম দুধ, কিশমিশ এবং লবণ দিয়ে, সেটা কিন্তু এখানে আমের মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেওয়ার পালা। আমি কিন্তু প্রায় এখানে সাত থেকে আট ঘন্টা ফ্রিজের মধ্যে রেখেছিলাম, একদম ডিপ ফ্রিজে এবং একেবারে হাই লেভেলে, যাতে তাড়াতাড়ি সেটা বরফে জমে যায়। ব্যাস, এবারে কিন্তু আট দশ ঘন্টা পরে যখন আমি বের করলাম, দেখো কত সুন্দরভাবে কিন্তু জমে গেছে। আর আমি এখানে আমের ছালটা প্রথমে ছাড়িয়ে নেব। এটা এত সুন্দরভাবে উঠছিল না, আমি ভাবতেই পারিনি যে এটা এতটাই সুন্দর হবে। ব্যাস, এবারে কিন্তু মেশিনের সাহায্যে আমি আমের খোসাগুলোকে ফেলে দেব। এবারে একটা ছুরি নেব যাতে করে মাঝখান থেকে গোল গোল শেপ করে কাটা যায়। আমি যখন এটা কাটছিলাম তখন কিন্তু একটু হালকা হালকা মাখনগুলো ভিতর থেকে বেরিয়ে আসছিল। কেন না, কারণ যতক্ষণে আমার কাটতে সময় লেগেছিলো ততক্ষণ কিন্তু ভিতরের অংশটা একটু গলতে শুরু করেছিল। বিশ্বাস করবেন কিনা জানি না, এত সুন্দর খেতে লেগেছিল যে পরিবারের প্রত্যেকটা লোকের প্রশংসা পেয়েছি। And thanks for watching.